বেড়াতে গিয়েছি, ঘুরবো না তা কি হয়, তাই তো সবাইকে নিয়ে ঘুরতে নেমে পড়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমার খালাতো বোনদের বাসার আশেপাশটা এত সুন্দর, কি বলবো। অনেক দূর থেকে কিন্তু অনেক মানুষ আসে এই জায়গা ঘোরার জন্য। আর এত প্রচুর পরিমাণে বাতাস, মানে মন জোড়ানো একটা জায়গা। আর এখানে যত যাই ততই মনে হয় যে বারবার যাই, এত ভালো লাগা কাজ করে। আমি আগে একবার এসেছি, এখনও আবার আসলাম। আর বিকেলবেলা এত সুন্দর জায়গা একটা ঘোরার একটা সুন্দর একটা প্লেস, কারণ অনেক মানুষ কিন্তু এই জায়গায় মনে করেন নির্জন, কোনো কোলাহল নেই, প্রচুর পরিমাণে বাতাস আশেপাশ দিয়ে। আর এখানে কিন্তু প্লট বানিয়ে বানিয়ে বিক্রি করে সবগুলো কিন্তু প্লট বিক্রি করা হয়ে গেছে এই জায়গায়। আর এই রাস্তাটা দেখছেন অনেক বড় বড় এক একটা রাস্তা, বিশ ফিটের রাস্তা। এখনও দেখেন বাড়িঘর হয়নি, অনেক দূরে দূরে বাড়িঘর। আমার খালাতো বোন যেখানে বাড়ি করেছে ওই বাড়ি করার পর এই সাইড দিয়ে আর কোনো বাড়িঘর হয়নি, কিন্তু অনেকে দেখে যাচ্ছে আর বলছে যে এই জায়গা দিয়ে এখন অনেক মনে করেন বাড়িঘর হচ্ছে, তা তারাও নাকি করবে, ঈদের পর থেকে শুরু করবে, কারণ ঈদ তো হয়ে গেছে আর দুই এক মাসের ভিতরে শুরু করে দেবে। আমার খালাতো বোনও কিন্তু নতুন বাড়িতে আসছে। আর এখান দিয়ে দেখেন আমরা কিন্তু হেঁটে হেঁটে একটু দূরে যাচ্ছিলাম, ওই জায়গায় আবার কিছু শাক তোলার জন্য। শাক মানে কি বলে আমি শিওরভাবে বলতে পারছি না, ওইগুলো মানে ঘাগরা মনে হয় বলে। সেই ঘাগরাই তোলার জন্য যাচ্ছি, কারণ আমার চাচাতো বোনের মানে চাচি খুব পছন্দ করে, সে আবার ওইগুলো খায়। অতএব কি শুটকি দিয়ে খেলেও ভালো লাগে। আমি আগে খেয়েছিলাম, কিন্তু এখন বর্তমানে খাওয়া হয় না। মানে মানে ঢাকা শহরে তো পাওয়া যায় না, একটু গ্রাম অঞ্চলের দিকে গেলে কিন্তু পাওয়া যায়। তা সেটা তোলার জন্যই যাচ্ছি। আর এত প্রচুর পরিমাণে বালু, কি বলবো, এক একজনে তো প্লট কিনে কিনে বালু ফালিয়ে ভরে রেখেছে। আর এই মানে পুরা চরের মতো এই জায়গাটা কিন্তু সম্পূর্ণই বালু, হাঁটতে এত কষ্ট হচ্ছিল কি বলবো, মানে মন চাচ্ছিল যে জুতোগুলো হাতে করে নিয়ে যাই, মানে এগোতেই পারছি না। আমরা কিন্তু ওই যে সবুজ কাশফুল মানে ঘাস ওই জায়গায় কিন্তু যাব। আর এখানে দেখেন আমার খালাতো বোন আর আমার খালাতো বোনের চাচাতো বোন, ওরা দুজন কিন্তু মানে চাচাতো বোন কিন্তু জুতা খুলেই নিয়েছে, কারণ হাঁটতে পারছে না। পরে বলছে যে দৌড় দেওয়ার জন্য, পরে আমি বললাম যে হ্যাঁ দৌড় দাও, দৌড় দিলে তাড়াতাড়ি যেতে পারবে। আমরা অনেক শয়তানি করছিলাম, কারণ ঈদের পরে বেড়াতে গেলে কিন্তু অনেক মানুষ একসাথে হয়, ভালো লাগা কাজ করে। আর এখানে দেখেন আমরা কিন্তু বালুচর মানে পার হয়ে এসে পড়েছি। এখন এই জায়গাটা আবার কিছু দুপলা আছে, ঘাস আছে, তাই এখান দিয়ে যাচ্ছিলাম। আর এত সুন্দর সুন্দর ভিউ, কি বলবো, কোনটা বাদ দিয়ে কোনটা রাখবো বুঝতে পারছি না। তার দুপলার ঘাস তো অনেকখানি পার হয়ে এসে পড়েছি। এখন আবার দেখছি যে বালু, পরে বললাম যে আরে বালু কি শেষ হবে না, মানে আমার খালতো বোনের বাসা থেকে অনেকটা পথ দূরেই। তাই এখান দিয়ে যাচ্ছিলাম, ভালোই লাগছিল। আর সূর্যটা এত সুন্দরভাবে মানে চেয়ে আছে, মনে হচ্ছে যে ধরা যাবে এরকম। আর ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না, আর এমনি অনেক লাল ছিল। তা আমি বললাম যে আদনানের বাবাকে দেখো, আমার মনে হয় সূর্যটা ধরতে পারবো। তা কতক্ষণ একটু দুষ্টামি করলাম আদনানের বাবার সাথে। আর এখান দিয়ে এই তো এই সামনেই যাব। এখান দিয়ে আবার খুব সুন্দর একটা পরিবেশ, ঘাস আছে, ভালো লাগে। এই জায়গাটা আবার একটু মানে অত বালু নেই, ঘাস গাছপালা দিয়ে ভরা। আর এখানে ছোট্ট একটা মানে গরুর বাছুর দেখছিলাম, তা অনেক সুন্দর বাছুরটা। আদনানের বাবা আবার দুষ্টামি করতেছে, দাঁড়াও। তা দেখেন বাছুরটা কিন্তু মানে ভয় পাচ্ছিল, তা আদনানের বাবা ধরে আদর করছে, কিন্তু ও তো বোঝে না, অবলা জীব, ও তো মনে করছে যে ওকে জানি কি করা হবে, পরে ছেড়ে দিয়েছে। আর বাচ্চারা দেখেন দৌড়াচ্ছিল। তা এই দৃশ্যগুলোই কিন্তু আমরা ঢাকা শহরে অনেক মিস করে থাকি, কারণ আমরা ঢাকা শহরে এগুলো কোথায় পাবো। তাই এক আমরা বিশেষ করে যাদের তো গ্রাম আছে, আমাদেরও আছে, কিন্তু আমরা আবার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেয়ে থাকি, ভালো লাগে। আর ঈদের সময় গ্রামে যেতে বিশেষ করে বেশি ভালো লাগে। আর এই তো দেখেন এখান দিয়ে আবার দেখছি যে নদী আছে যেহেতু সামনে, এখান দিয়ে কিছু পানিও বয়ে আসছিল, মানে ভালো পানি পানি ছিল দেখে কিন্তু অনেক ঘাস হয়ে আছে এই জায়গাটা দিয়ে। ওখান দিয়েও হয়ে যাবে যখন বালুগুলো বসে পড়বে, তখন মনে করেন এই ঘাস দোপলা এগুলো কিন্তু বসে পড়বে। আর এখন মনে করেন যেদিকেই বললাম না, যেদিকে তাকাচ্ছি সেদিকেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউ। আমি তো একটু মনে করেন এক এক জায়গায় একটু থামছি, ভিডিও করছি, এই কারণে আমার যেতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর তারা কিন্তু অলরেডি চলে গিয়েছে। এই তো দেখেন এসে পড়েছি, যে জায়গায় আসার কথা সেই জায়গায় কিন্তু এসে পড়েছি। এইটার উপরে উঠবো, আর সবাই কিন্তু অনেক দূর তো ক্লান্ত হয়ে গেছে, তাই উপরে যেয়ে সবাই দাঁড়িয়ে আছে। আরও বিশেষ করে বালুর রাস্তা যেহেতু, মানে বালু দিয়ে তো হাঁটা যায় না, এমনি রাস্তা হলে বেশিক্ষণ লাগতো না, আর এত মানে হয়রানিও লাগতো না, তাড়াতাড়ি এসে পড়তাম। কিন্তু এখন বালুর রাস্তা আবার একটু দূর, এই কারণে মনে করেন সবাই দাঁড়িয়ে জিরাচ্ছিল। আর আদনানের বাবা ওখানে বসেছিল আর বলছিল তুমি এই জায়গায় আসো, এই জায়গা থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর আসবে। তাই আমি দেখছিলাম আর সবাই দাঁড়িয়ে আছে। আর এখানেও দেখেন অনেক বড় বড় মনে করেন কাশফুল এখানে হয়ে থাকে, মানে ঘাসের মতো। তারপর মনে করেন অনেক পর্যটক, মানে অনেক দূর থেকে অনেক মানুষ কিন্তু আসে বিশেষ করে এই কাশফুল দেখতে। আমরাও কিন্তু অনেক দূরে দূরে যাই, মানে যদি বাসার সামনে থাকে বা একটু দূরে থাকে আমরা অনেকেই কিন্তু যেয়ে থাকি কাশফুল দেখার জন্য। আর এখানে কিন্তু পুরা মাঠ জুড়ে কাশফুল হয়ে ভরে থাকে, দেখতে নাকি খুব সুন্দর লাগে। তা আমার খালাতো বোন বললো যে আপু তুমি যখন কাশফুল হয় তখন তুমি আসবে, আমি তোমাকে আরও ঘুরে ঘুরে দেখাবো, আরও ভালো লাগবে। আর দেখেন উপরে উঠে সব মানে জায়গার ভিউটা নিচ্ছিলাম, এত সুন্দর লাগছে। আর এরকম একটা পরিবেশে মানে ঘোরার মানে মজাই আলাদা। এ তো দেখেন আমি কিন্তু বসে পড়েছি, তা ভালো লাগছিল এরকম একটা জায়গায় বসে মানে কথা বলছিলাম সবার সাথে। তাই আদনানের বাবা, আমি আর আমার খালাতো বোনের দুই ছেলে তো আমাদের সাথেই, ওরা দুইজন আমাদের ছাড়ছেই না, তা আমরা ভালোই লাগে ওরা দুইজন সারাক্ষণই আমাদের সাথে। তা আমি এখানে বসতে পারছিলাম না, <laughs> মানে কেমন জানি মানে উঁচা নিচা তো, তাই একটু বসতে সমস্যা হচ্ছে, পরে দিয়ে আমি উঠে গিয়েছি। আর এখানে দেখেন আমার খালাতো বোন তো কাছা দিয়ে ছুরি দিয়ে মানে নিয়ে নেমে পড়েছে, এরকম একটা অবস্থা। এই তো যে কথাগুলো বললাম, যে যে শাকের কথা বললাম, যে ঘাগরা না আগ্রা বলে, আমি শিওরভাবে বলতে পারছি না, তা সেগুলো তোলার জন্য ছুরি নিয়ে আসছে। আর এখানে দেখেন এত সুন্দর ভিউ, বলেন চোখ তো জোড়ানোই মতোই একটা ভিউ। আর এখানে দেখেন অনেক ছাগল, আবার মাথায় করে এক মহিলা এক পুরুষ ঘাস কেটে নিয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু আমরা ঢাকা শহরে দেখতে পাই না। আর এখানে দেখে তো কি বলবো, চোখ মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আমার খালাতো বোন তো দেখেন যেই শাকের কথা বললাম সেগুলোই তুলে নিচ্ছিল ঘাগরা। এই তো চাচাতো বোন, তারপর চাচি সবাই মিলেই কিন্তু তুলছিল, আমার আম্মা, আমার আন্টি সবাই আমরা একসাথে। তারপরে এগুলো মনে করেন কেটে বেছে দিচ্ছিলাম, কারণ তারা চলে যাবে আজকে, আর আমরা মনে করেন কিছুদিন থাকবো, এই কারণে মানে আমরা নেইনি। আর আম্মা খুব পছন্দ করে, আরেকবার আসছিল যখন আম্মা নিয়ে গিয়েছিল, মানে আগের মতো মজা আমি তেমন একটা পাইনি, এই কারণে মানে আম্মা এবার বলছে যে না নেব না, তাই ওই আন্টিকে তুলে সবগুলো দিচ্ছিল। এই তো দেখেন এটা কিন্তু অনেকে চিনে অনেকে চিনে না। এটা শুধু ডাটা মানে ডাটাটা মনে করেন যে কেটে কেটে মানে ছিলে তারপর নেবে।
আর আদনানের আব্বু তো মানে সে পারে তো এক এক উঁচা উঁচায় যেয়ে দাঁড়িয়ে থাকে আর বলে তুমি এদিকে আসো ওদিকে আসো, মানে ডাকাডাকি করে। তা আমি আর কি করব, যে তার সাথে যেই হাজির হই। তারা একসাথে মনে করেন সবাই রয়েছে, আর আমি আর আদনানের বাবা একসাথে এই তো দাঁড়িয়ে আছি। সে দেখে যে কোন জায়গায় ভালো মানে দেখা যায়, মানে ভিউটা, সেই জায়গায় সে ডাকে যে এখানে আসো ওখানে আসো। আসলেও মানে এই জায়গা দিয়ে কিন্তু সবুজে শ্যামলে ভরা, আর ওই জায়গা দিয়ে কি বলবো মানে মরুভূমির মতো বালু আর বালু, এরকম একটা অবস্থা। আর বললাম না, আমরা যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু আমার খালাতো বোনের ছেলে আমাদের সাথে। এই তো দেখেন ও এখানে কি জানি নিয়েছে, মানে মাথার ভেতরে দিলে মানে চুলের সাথে পেঁচিয়ে যায়, তা সেটা দিয়ে আমরা আবার দুষ্টামি করতেছিলাম। তা আদনান আবার ওকে মাথা কয়েকটা লাগিয়ে দিয়েছে। তার বাবা আবার বলছে যে দাঁড়াও তোমার আমি ক্লিপের মতো করে লাগিয়ে দিই, তা সেটাই লাগিয়ে দিচ্ছিল। দেখেন আমরা এই এক সাইডে আর তারা কিন্তু ওই অপর সাইডে, তারা ওই শাক কাটা নিয়েই ব্যস্ত, আর আমরা মনে করেন যে এখান দিয়ে ওখান দিয়ে সব জায়গা দিয়ে ঘুরছিলাম আর আসছি ঘোরার জন্য। এই জন্যই সব মানে এটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, কোনটা মানে বাদ দিয়ে ছেটে দেখাবো মানে বুঝে উঠতে পারছি না, তাই আমার কাছে যেগুলো ভালো লেগেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই তো দেখেন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, ওখানে আমিও আছি, তাই আদনানের বাবা কিন্তু ভিডিওটা করে দিচ্ছিল। এখানে দেখেন আদনানের বাবা তেমন একটা ভালো ভিডিও করতে পারে না, কিন্তু আমি বলি এভাবে করো ওইভাবে করো, পরে দিয়ে করা মানে চেষ্টা করে, তারপরে যতটুকু করে আলহামদুলিল্লাহ। আর ভিডিও করতে গেলে কিন্তু একজন মানুষ যদি থাকে তাহলে কিন্তু সুন্দরভাবে করা যায়। আদনানের বাবা অনেক ভিডিও মানে সুন্দরভাবে করতে পারে না, তারপরেও তাকে দিয়ে করাই যে করো, মানে করতে করতে হবে। আর এখানে দেখেন পানি নিয়ে আসা হয়েছে, আর পানি তো অনবরত সবাই খাচ্ছিল, কারণ অনেকটা দূরই এসেছি, কারণ ওই মানে মরুভূমির চর ফালিয়ে তারপর মনে করেন সবুজ শ্যামলের দিকে আসছি। এখন কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম সবাই মিলে। এই তো দেখেন আমাদের শাক তোলা হয়ে গেছে, এখন এক এক করে সবাই আমরা পাড়ি জমাচ্ছি মরুভূমির চরে। মানে ওটা তো বালু দিয়ে ভরা, তাই আমি নাম রেখেছি মরুভূমির চর। কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, অনেক দূর থেকে কিন্তু অনেক মানুষ এই জায়গাটা ঘুরতে আসে, কারণ অনেক জায়গা দেখা যায় পার্কে অনেক মনে করেন বিভিন্ন জায়গায় যায় তারা, ওখানে অনেক মানুষ থাকে, কোলাহল, গরম লাগে, কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা। আবার সামনে নদী, তো এই কারণে মনে করেন সবাই এই জায়গায় মানে শখ করে ঘুরতে আসে। আমার খালাতো বোনের চাচাতো বোনও এই জায়গায় এসে যেতে চাচ্ছিল না, বলছিল যে খুব ভালো লাগছে, তারপরে তো যেতে হবে। আমরা কিন্তু অলরেডি মানে আমরা এসে পড়েছি। এখন আমার খালাতো বোন আবার চা বানিয়ে দিচ্ছিল, কারণ ওদের এই বাসার এই আশেপাশ দিয়ে আর কোনো বাড়ি নেই, এই কারণে মনে করেন যে বাহিরে খেলেও কোনো সমস্যা হয় না, কারণ এত প্রচুর পরিমাণে বাতাস। শুধু আমরা আর কিছু মানুষ আছে যে যারা ঘুরতে আসছে, অতএব কিন্তু সন্ধ্যা হয়ে গেছে।
আর ওখানে কিছু ঝালমুড়ি মানে বিক্রি করা হচ্ছিল, তাই কিছু মানুষ ঝালমুড়ি কিনছিল। তা ভালো লাগা কাজ করে এরকম কারা বাসার সামনের দিকে বসে চা খান, তারপর বিভিন্ন রকমের জিনিস খেয়ে থাকেন জানাবেন। আর আমরা তো যেখানে যাই সেখানে কি বলবো একটা উৎসব একটা আমেজ থাকে, ভালো লাগা কাজ করে। তা আমি আবার আমার খালতো বোনের চাচাতো বোনকে বললাম যে দেখো তোমাকে বেশি ভালোবাসে না, এই কারণে তোমাকে কাপে দিয়েছে আর আমাকে দিয়েছে মালাই চা। তাই এই নিয়ে আমরা কিছুক্ষণ হাসাহাসি করলাম। এখন দেখেন আমরা কিন্তু সাথে ঝালমুড়িও খাচ্ছি, মানে চাও খাচ্ছি, তারপর ঝালমুড়িও খাচ্ছিলাম। তাই মনে করেন সবাই একসাথে বাহিরে বসে কারা কারা এভাবে খান জানাবেন কিন্তু কমেন্টে করে। সবাই বাহিরে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। সবাই এনজয় করছিলাম আর খাচ্ছিলাম। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।